যেহেতু আমরা আরো একটা নতুন কিছু আসতে চলেছে, আমরা দুজন একসঙ্গে একটা নতুন কিছু করতে চলেছি, সংসার কর মন দিয়ে।
সেটা পরে রেখে জানাবো। টাটা।
আর কি বলবো, কত প্রেম, কত ভালোবাসা। নমস্কার সবাইকে, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা কোথা থেকে স্টার্ট করছি অবশ্যই দেখে তোমরা বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা আমি পার্লার থেকে স্টার্ট করছি। এখন বাজে বিকেল 4টা 5 মতো। তো আজকে আমি আছি পার্লারে। তো ভীষণ গরমও পড়ে গেল তাড়াতাড়ি, পুরো সাইকেল চালিয়ে আসতে পুরোটা ঘেমে নেই, বাড়ি থেকে গেল ভালো। তো এখন তো ব্রাইডাল সিজনও চলছে। তো আমার কাজ যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করো। যদি ভালো লাগে আমার কাজ অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। বুকিং চলছে, তোমরা চাইলে আমাকে বুকিং করতে পারো তোমাদের স্পেশাল ডেতে। তো আজকের যে অতিথিটা আসবে, তো তোমরা সবাই তাকে চেনো, ও আমার ব্লগে আসে। তো কে তোমরা আশা করি গেস করতে পারছো কিনা জানি না। তো আসলে অবশ্যই, যদি আসতে বললো, যদি আসে অবশ্যই ভিডিও করব। তো চলো, তোমাদের যে আসবে আমি তার অপেক্ষায় বসে আছি, এখনো এসে পৌঁছায়নি উনি। তো ওর আসতে বললো 6:30 মতন বাজবে, ওর অপেক্ষায় আছি। তো চলো তোমরা দেখতে থাকো। তার জন্য অপেক্ষা করেছিলাম, সে ফোন করলো, তো সে চলে এসে আমার বাড়ির সামনে দাঁড়িয়েছে, মানে পার্লারের সামনে। আয় তাড়াতাড়ি, এই যে নতুন বিয়ের কোণে, হেলমেটটা খুল।
ব্যাগগুলো রাখি।
কি অবস্থা ভাব ঠাকুর চোখের, দেখছো কি অবস্থা করছে
বাবা, সেই রাস্তা আসাও দুষ্কর। বাবারে,
বাটিয়ে। এই যে নতুন বর আর নতুন কনে,
আবার হবে, চোখগুলো আমি খুলতে পারিনি।
কত প্রেম, কত ভালোবাসা। তোদের জন্য আমি ছোট্ট একটু অ্যারেঞ্জমেন্ট করেছি, সেই জন্য আমার দেরি হয়ে গেল। ঘর গিয়ে আমাকে রান্না করতে হবে, তোদের জন্য যে কতটা আমার দেরি হলো।
একে নিয়ে যেয়ে রান্না করে দিবে, রান্না করতে ভালো পারে।
আমার শাশুড়ি ঘরে নেই, গেলে আমাকেই রান্নাটা করতে হবে। অবশ্য সেটা আমিও করি প্রত্যেকদিন। তো তোরা বসে পড়।
বসো।
কি হবে আমি বুঝতে পারিনি।
তো তুই হঠাৎ করে বিয়েটা করে নিলি, তোর ঘরের লোক আমাকে ফোন করছে।
ভগবান,
তো এরা হচ্ছে নতুন দম্পতি। তো মুক্তাকে তো সবাই চেনো, হঠাৎ করেই ও বিয়ে করে নিয়েছে। এইটা হচ্ছে ওর হাজব্যান্ড, আরে তাকাও, ঠিক সারপ্রাইজ।
এটা সারপ্রাইজ
এটা হচ্ছে শিবুদা, মানে মুক্তার হাজব্যান্ড, আর হচ্ছে মুক্তা।
সবাই।
তো তোমরা তো আমার ভিডিওতে একে অনেকবার দেখেছো। তো চলো এবার আমি একটু ছোট্ট করে এদের একটু বরণ করে নেই। তো চলো এখন আমি এদের বরণটা সেরে ফেলি। তো আমার তো এটা পার্লারে আমি যেহেতু করছি, তো আমার কাছে তো কিছু নেই। তোরা সবাই ক্যামেরার দিকে তাকাবি, স্ক্রিনের দিকে না। তো আমার কাছে তো এখানে কিছু নেই, সেই জন্য আমার এটা এইটা ভাই আগুনটা লাগলেই হবে, ঠিক আছে? প্রণাম কর। করেই গেল আজকে হেসে হেসে।
একটা গিলি।
এখন মুক্তারও সবাই চলে যাবে, যেহেতু প্রায় 8টা বাজতে যায়, এখনও আমিও বাড়ি যাইনি, অনেকটা লেট হয়ে গেল। আর এমনিতে আজকে পার্লারে কাস্টমার ছিল, সেই জন্য একটু লেট হয়ে গেল। তো বল, আমি এগুলো আবার কি ছিল?
তো আমার তরফ থেকে বৃষ্টিদিকে এইটা, আর এইটা ছোট্ট কিছু নয়, অনেকটা বড়, ঠিক আছে? Thank you, অনেকটা thank you.
তো আমি তো এখানে কিছু ব্যবস্থা করতে পারিনি, একদিন আমি বাড়িতে ডাকবো তখন হবে, কারণ এত তাড়াহুড়ার মধ্যে তো এত কিছু সম্ভব না, তাই না?
ঠিক আছে, ঠিক আছে,
ভালো থাকবি, ভালো করে মন দিয়ে সংসার কর। এবার যেহেতু আমরা আরো একটা নতুন কিছু আসতে চলেছি, আমরা দুজন একসঙ্গে একটা নতুন কিছু করতে চলেছি। তো লজ্জা পাই, এরা তো এইরকমই, কারণ এরা ক্যামেরার সামনে আসতে পারবে না।
সেটা পরে।
তো এই যে আমি আর মুক্তা এখন
লজ্জা নেই, কিন্তু এদের যত লজ্জা এদেরই থাকে।
সংসার কর মন দিয়ে, আর কি বলবো।
টাটা টাটা, ভালো থাকো সবাই, আমরাও ভালো থাকবো আর তুইও ভালো থাকবি, ঠিক আছে?
আবার দেখ, তো আবার হ্যাঁ, তো আবার দেখা হবে নেক্সট কোনো পরের ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। বিয়ের পরে এটা আমার মুক্তার সাথে ফার্স্ট দেখা, তো হঠাৎ করে বিয়েটা কেন করে নিল ওইটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন কিছু পরিস্থিতির কারণে শেয়ার করতে পারবে না মুক্তা। তো আমি তার মানে বন্ধু বলো দিদি বলো হয়ে করে সত্যি আমি জানতামও না যে সে বিয়েটা করেছে।
অবশ্যই আমি পরে জানাবো,
আমি জাস্ট মানে শুনে করে ওর মা ফোন করলো, তাই অবাক হয়ে গেছি। তো এটা যদি মুক্তার বাড়ির লোক দেখে থাকো আমাকে প্লিজ, মানে আমি কিন্তু এর সাথে কোনো কিছুতে যুক্ত নেই, আমি সত্যি আমি জানতাম, কেউ জানতো না, ওটা ওর ব্যাপার, ওর লাইফের ব্যাপার, ও জানায়।
অবশ্যই জানতাম না, হুট করে হয়েছে এটা,
তো হঠাৎ করে বিয়েটা করে নিয়েছে, তো আর কি করা যাবে। ভালো থাকবি, যেহেতু ছেলেটা ভালো, তাই না?
অবশ্যই।
ছেলেটা ভালো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো পরের ভিডিওতে, বাই বাই।